আমি কম নিব না, আমি কম নিব না। পাকাপাকি সময় তো আমি জানি যে কোন।
আমাদের সব বন্ধু ভাই বেরাদাররা হাত ধুচ্ছে। হাত ধোয়ার সিনটা ভালো লাগতেছে, ফুলের সাথে হাত ধুয়ে নিচ্ছে সুন্দর করে।
এটা হচ্ছে একশো আশি টাকা আর এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম guys, welcome to new blog. আমরা এসেছি সেহরিতে বাইরে খাওয়া দাওয়া করতে। আমি, রূপা, আমার কিছু বন্ধুরা সহ আমরা রয়েছি রংপুরে বৈরাগীগঞ্জ। মনান থেকে বাইকে দশ মিনিটের মতো লাগে। আমরা খাওয়া দাওয়া করবো এই আম্মাজান হোটেলে। আম্মাজান হোটেলের গরুর কালাভুনা খুবই স্বাদের, রংপুরের বিখ্যাত কালাভুনাও বলতে পারেন। এখানে ট্রাক ড্রাইভারের প্রচন্ড ভিড়, রাতে খাওয়া দাওয়া করে সবাই। এই যে ট্রাকের ভিড় দেখেন, ওই মাথা থেকে শুরু হয়েছে সব আলুর গাড়ি, আর এই পাশ থেকে সব গাড়ি। আর খাওয়া দাওয়া করবো আমরা এই হোটেলে। মডার্ন থেকে ঠিক দশ কিলোমিটার মতো রাস্তা। ঠিক একটা পাম্প পেয়ে যাবেন, তার পাশে হচ্ছে আম্মাজান হোটেল। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, সাত আট দশটার উপরে রাস্তার এপার ওপার। আগে আমরা ওপাশে খেতাম, এখনকার ওপাশের খাবারগুলো অত বেশি বেটার মনে হয় না। এখানকার সবচেয়ে এখন বেস্ট হচ্ছে আম্মাজান হোটেল। মোটামুটি ভালোই ভিড়। কি মাংস শেষ? কি কি আইটেম আছে একটু দেখান তো। এটা হচ্ছে কালাভুনা।
হ্যাঁ ভাই,
একটুকু আছে, শেষ সব।
হ্যাঁ হ্যাঁ একটুকুই আছে।
হুম, ভালো আছেন ভাই?
শেষ আজকে গোটাল গরু, একটা আস্ত গরু শেষ, একটু বাকি।
আজ তো গরু শেষ করে দিছেন, যাক মাশাল্লাহ।
একটুকুই আছে,
এটা হাঁস, হাঁস কত সেল দিচ্ছেন?
হ্যাঁ, এটা হাঁসের কালাভুনা। এটা হচ্ছে একশো আশি টাকা আর এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আর কি কি আইটেম আছে এখানে
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে ভর্তা।
ছোট মাছ আছে, চিংড়ি আছে।
আর এটা ওইটা মুরগির ঝাল ফ্রাই স্পেশাল রান্না,
স্পেশাল?
জি,
মুরগির ঝাল ফ্রাই কত?
একশো।
একশো।
পুঁটি মাছের চচ্চড়ি আশি, সিম ভাজি বিশ টাকা, মাছের ভর্তা দশ, বাদাম দশ, কালিজিরা দশ।
হুম, এটা ও মেলা ভর্তা আইটেমও আছে দেখি।
ভর্তার আইটেমও মেলা।
এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার রুই মাছ আশি টাকা, চিংড়ি একশো পঞ্চাশ।
রুই মাছ পিস কত? আশি টাকা। ওইটা চিংড়ি একশো পঞ্চাশ। ও, মেনলি সবাই গরুর মাংস খেতেই আসে না?
হ্যাঁ, কালাভুনা হচ্ছে মেন আকর্ষণ।
পার ডে কত কেজি মাংস লাগে?
আমার দেখা যাচ্ছে যে যদি সেদিন খারাপ হয় তারপরেও একশো পঞ্চাশ কেজি ষাট কেজি,
হ্যাঁ সমান, যাক মাশাআল্লাহ। আর দোকান তো একবারে সকাল থেকে রাত পর্যন্ত বন্ধ নাই তো?
চব্বিশ ঘন্টা আমাদের শাটার কখনো বন্ধ না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাদের তাড়াতাড়ি বসে যেতে হবে, না তো পরে পাবো না।
হ্যাঁ, ওই জন্য আমি বারবার সাকিব ভাইকে
আপনারা এখনই বসেন।
আচ্ছা আচ্ছা, আমরা বসে যাচ্ছি।
আমার রেগুলার কাস্টমার তোরা, বলতেছি বারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বসে, আমাদের দুইজন বাইরে গেছে তো, আসলে আমরা বসবো ইনশাআল্লাহ। এখানে আরেকটা স্পেশাল আইটেম আছে, সেটা হচ্ছে লাউয়ের সবজি।
নাই জি
যাক, ওটা তো সালাদ।
জি হ্যাঁ, পেঁয়াজের ভর্তা।
কি পেঁয়াজের ভর্তা নাকি ওটা? ও, এটা তো ফেভারিট আমাদের, পেঁয়াজের ভর্তা। হ্যাঁ, ভালো লাগে এটা খাইতে ভাতের সাথে। আপনাদের মেইন ভিড়টা কি রাতেই হয় না?
হ্যাঁ, দিনে হয়, দিন রাত সবসময় ভিড়।
আচ্ছা, দিনেও হয় সব সময়। শুক্রবারও বেশি হয় নাকি?
সব শুক্রবারে দুইটা গরু লাগে।
ওরে বাপরে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সেদিন ডাবল ভিড়, সব গেস্ট কাস্টমার।
একবারে সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত।
হ্যাঁ,
হুম,
আগে ঘন্টা সিরিয়াল ধরে আছে মানুষ তারা খাইতে।
হুম, হাত ধোয়ার জায়গাও এখন আপডেট করছে, খুবই সুন্দর ফুল দিয়ে দিছে, দারুণ। আমাদের তাড়াতাড়ি বসে যেতে হবে, গোস্ত শেষের দিকে। বৈরাগীগঞ্জের বিখ্যাত কালো ভুনার প্রথম হোটেল, এই যেখানে ফোন নাম্বারও দেয়া আছে। আমাদের সব বন্ধু ভাই বেরাদাররা হাত ধুচ্ছে। হাত ধোয়ার সিনটা ভালো লাগতেছে, ফুলের সাথে হাত ধুয়ে নিচ্ছে সুন্দর করে। বিদম, এটা কি ফুল বলতো?
হ্যাঁ, গাধা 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 গাধা।
কি ফুল এটা? গাধা। হ্যাঁ, এ আল্লাহ, এত ভাত।
নেন না।
অনেকবার দিয়ে দিছে।
আমাদের কালাভুনা চলে আসছে।
ভাই বাদাম ভর্তা দিয়ে ভাই।
আগে ইয়া সবজি বা
হাঁস খাবা?
লাউটাও বল, লাউটাও
খাওয়া যেতে পারে একটা।
আগে টেস্ট করো, তারপর হাঁস দিবে।
কমাই নিবে।
ওকে, এটা কি ভর্তা দিছে?
এটা বাদাম ভর্তা।
বাদাম,
এটা মাছ, এটা মাছ ভর্তা।
আমার আমার এইটা ভালো লাগে।
এটা মাছ, বাদাম, এটা মাছ।
আমার কাছে পার্সোনালি বাদামটা এটার কাছে ভালো লাগে।
এদের ভর্তাগুলো ভালো আছে। বাদাম একটা, মাছ একটা।
তুই যেহেতু দিচ্ছিস সমস্যা নেই।
আমাকে ভর্তা
একটা নিবা না দুইটা?
না, একটা
ওটা কিন্তু মাছ।
দে কল।
এটা কি শুটকি নাকি আবার?
হম, বলতে পারি ভাই, এটা কি মাছ? শুটকি, টাকি মাছ, টাকি মাছ খাও।
টাকি মাছ, টাকি মাছ।
ও, ভর্তাগুলো দারুণ মজা।
টানি নিতে হবে, টানি নিতে ভাই।
কি দিয়ে?
আলু দিয়ে
টানি।
পেঁয়াজ ভর্তা তুলে নাও, তুলে দাও। হুম,
হুম।
হ্যাঁ, একটু
না না দিচ্ছি।
পেঁয়াজ ভর্তা দিয়ে টেস্ট করতেছে।
হ্যাঁ আমি টানি নিব।
অনেকদিন পর কালাভুনা খাচ্ছি।
একটা হাঁস দিন, হাঁস।
হাত দাও। ইয়ার
কালাভুনাটা মাস্ট ট্রাই, মানে এত মজা কালাভুনাটা। এর আগে আমি অন্য জায়গায় যে খাইলাম না, ভাই ভাই হোটেলে, ওটা অত বেশি ভালো ছিল না।
হুম হুম
ভাই এই যে সিনের হাড় চাবাইন।
এইটা না খাইলে মিস,
ভাই, সিনার হাত দিছে চাবাইতে,
সিনের হাড় বাটিগুলো নিয়ে যাবে।
ওটা কি
সিনার হাত চাবাইতে দিছে।
তাই অনেক মজা, ভর্তাগুলো অনেক মজা।
লাউ ডাল টেস্ট করো, মজা আছে।
বউদেরকে সিনার হাড় দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ তো চাবাইতে তো পারতেছিস না, আপাতত এইগুলা সিনার হাত চাবাই, একটু মনের কষ্টটা দূরীভূত করতে হবে।
বা পাঁজরের বা পাঁজরের নিম্নাংশ থেকে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি সব জোড়াকেই বানানো হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ
আর আমার এখানে প্রশ্ন আছে যে অনেকের আবার দুইটা তিনটা বিয়া হয়, তো তখন কি হবে?
হ্যাঁ
মানে একসাথে, মানে
আচ্ছা আমি তোমাকে ব্যাখ্যাটা দিচ্ছি।
হ্যাঁ, বেকাটা দাও তো।
সেটা হচ্ছে মানুষের কিন্তু যে পাঁজরের যে হাড়, এটা এক পাশে মনে কর টোটাল হচ্ছে চব্বিশটা, বারোটা বারোটা করে, তাহলে তো হইতেই পারে মনে কর একটা উপরটা এক নাম্বার থেকে দুই নাম্বার থেকে তিন নাম্বার থেকে হইতেই পারে।
হুম, আচ্ছা, হুম, তাহলে সেই হিসেবে তো বিয়ে অনেকগুলো হয়। লজিকটা দেখছিস?
আমার আমার <laughs>
এটা এটার হাফও দেয় আবার, মানে ওটা নেওয়ার পর হাফও দেয়।
তাই ওগুলো কিভাবে খাবে তাহলে? একটা নিলেই
ভাত বললাম বেশি বেশি, ভাত তো সব খেয়ে ফেলছে।
লাগলে নাও আরো।
এই যে নিচ্ছি,
মাছ আছে এখানে।
এইখানে আছে। একদম বাসার মতো রান্না, প্রত্যেকটা রান্নায় খুবই স্বাদ হচ্ছে।
ওনারা আমরা গেছি যখন, তখন বলছে যে একটু আগে বস।
ভরপুর খাওয়া দাওয়া করলাম আমরা, দুই দুই দিনের খাবার একদিনে খেয়ে ফেলছি। এই যে আমাদের টেবিল দেখেন কি অবস্থা সব।
ওয়ান is to four এরকম আছে, বুঝলাম।
ভুনাটা হচ্ছে বেস্ট,
কালাভুনা বেস্ট।
বেস্ট মানে কি অনেক অনেক বেস্ট।
দশে কত দিবা?
দশে দশই তো,
দশে দিবা না? আমি দশে বারো দিব।
আরো বেশি দেওয়া যায়, দশে বারো কি দশে একশো দেওয়া যায়।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন খাবো শরবত। রূপা বানাই আনছে শরবত। তবে খাবার যে হাড়গুলো দিছে না, খুব ভালো দিছে, খেয়ে মজা পাইছি।
আর ওনারা তো যে এখানে সিস্টেম না যে এক বাটি দেওয়ার পর আবার হাফ বাটি দেওয়া, মানে সবার জন্য ভালো।
হ্যাঁ, হাফ বাটি দেয়।
আরো এক্সট্রা ওনারা হচ্ছে নরম হাড্ডির সাথে একটা মাংস দিচ্ছে, ওইটাও।
হুম, মলা মেলা মাংস। বিসমিল্লাহ। আমরা কয়জন? আটজন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দিতে হবে, বসে যাবে নাইলে।
আহ একটা কম হয়েছে না,
হ্যাঁ হবে না, হবে না,
চলবে।
আমি কম নিব না, আমি কম নিব না। ভাগাভাগি সময় তো আমি জানি তো কোনটা।
একটু ঝাঁকায় খা,
এখানে লেয়ার পড়বে দুইটা,
লেয়ার পড়বে। হ্যাঁ, ভালো লেয়ার পড়ছে।
চিয়ার্স।
চামচ দিলে ভালো।
ভালো, রিফ্রেশিং।
হুম,
মানে এটা হলো ইফতারের শুরুতে যদি খাওয়া যায় তাহলে আরো ভালো। এটা খেয়ে আসলে মানে খেজুর খেয়ে রোজা ভেঙে এটা খা খাওয়া এটা অনেক রিফ্রেশিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই করা হয়।
আর চিড়া আছে তো শরীরটা ঠান্ডা লাগে।
এটা যদি এটা যদি মনে কর পানি ছাড়া সম্পূর্ণটা খাওয়া যায় তাহলে ইফতারও হয়ে যেত,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলছিস, পেট ভারী হয়ে যায়। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে আমরা শরবত খাচ্ছি।
পেট ভারী হয়ে যায়। নাসির ভাই আসলে বলিস যেখানে একটু আমরা গমের ছাতু দিয়ে রাখছি,
তোরা বলিস
আ আ
গমের ছাতু অনেক প্রকার ইনগ্রেডিয়েন্ট, এখানে কিন্তু এই গমের ছাতু দেওয়া আছে, ঝাঁকা
গবগা ছাতু দেয়া হয় মা।
আ
খাইতে হবে। হ্যাঁ দেখ, হ্যাঁ
গমের ছাতু, ছাতু তুই চোখে দেখছিস?
আ
কি বলিস তুই,
कैसा होता है बोल तो?
বহুত ही আচ্ছা।
আমার আমার বন্ধু হলো পাকিস্তান থেকে আসছে, এই বাংলা করে না।
হুম, ও বাংলা জানে না, ও বাংলা জানে না।
बांग्ला नहीं जानता है।
জারদারি ফ্যামিলির লোক।
রিভিউ দে বেটা, খায় রিভিউ দে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে বানাইছে এটা।
উর্দুতে বলতো তুই, তুই রিভিউ উর্দুতে দিবি।
না তুই উর্দুতে দে। আর তুই যদি জোর করিস তাহলে কেমন হবে? জোর করে তো হয় না দোস্ত।
আমি না না, তুই উর্দুতে দে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক।
হেদায়েত হেদায়েত তো পাইছিস।
আলহামদুলিল্লাহ। দোস্ত সেই হয়েছে এটা।
এটা খাওয়া অনেক মজা।
ঠিক আছে, আমি তারপরে চিন্তা করলাম ভাই বলছে সাইডে রাখেন,
আমি বলছি আমি বলছি এই সালাদের সাথে খাবি।
হুম, মজা না? না একটু
এটা হলো মিষ্টি হইলে তো আগতে।
ভাই আপনার এটা দারুণ লাগলো, সেই মজা সেই।
সেই মজা সেই।
এই তো আমাদের সেই ভিডিও আজকে এখানে শেষ করছি। রংপুরে যারা রয়েছেন বা রংপুরের বাইরে থেকে যারা রংপুরে ঘুরতে আসবেন তারা অবশ্যই আমাদের রংপুরের এই কালাভুনাটা অবশ্যই টেস্ট করবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা খাওয়া দাওয়া শেষ করে চা খাচ্ছি। অনেকদিন পর দুধ চা খেলাম, রুলস ব্রেক। আল্লাহ হাফেজ।